বন্ধুরা, এই তিন রকমের খাবার খেলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে তার মৃত্যু হয়। এই সম্বন্ধে এক প্রাচীন কথা আছে। আজ আমি আপনাদের এই কথার মাধ্যমে বলবো মানুষের কি রকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত এবং ভোজন করার সময় আমরা কি মন্ত্র বলবো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য জোর করেছিলেন এবং তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি সিংহাসনে বসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে দেখে বললেন, হে মুনিবর, আপনাকে দরকার নগরীতে স্বাগতম। কি প্রয়োজন হেতু আপনি এসেছেন তা আমাকে বলুন। তখন আরজি বললেন, হে প্রভু, আপনি অন্তর্যামী, আপনি সমস্ত কিছু জানেন, তবুও আপনি আমার মুখ থেকে যখন শুনতে চাইছেন তাহলে আমি বলছি, আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আপনি আমার মনকে শান্ত করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে দেবর্ষি নারদ, আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন। আপনি নিঃসঙ্গ হয়ে আপনার মনে যা প্রশ্ন আছে আমাকে করুন, আমি কথা দিচ্ছি আমি আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ করব। তখন আরজি বললেন, হে প্রভু, মানুষের কেমন ভোজন করা উচিত এবং কি বর্জন করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়, আর কি ভোজন করলে মানুষের আয়ু কমে যায় এবং তার ফলে তার দ্রুত মৃত্যু হয়। মানুষের ভোজন করার সময় কোন দিকে মুখ করে ভোজন করা উচিত এবং ভোজন করার আগে কি মন্ত্র উচ্চারণ করবে। হে প্রভু, কৃপা করে আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন। হে দেবর্ষি নারদ, আজ আপনি সমস্ত মনুষ্য জাতির কল্যাণের জন্য খুব উত্তম প্রশ্ন করেছেন। মানুষ যে রকমভাবে ভোজন করে সেইভাবে তার স্বভাব, ভাগ্য এবং পরবর্তী জন্ম নির্ধারণ হয়ে থাকে। হে দেবর্ষি নারদ, এ বিষয়ে এক প্রাচীন কথা আছে যা অস্ত্রেই ভগবান শ্রীরামচন্দ্রকে বলেছিলেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কথা শোনার পর আপনার সমস্ত উত্তর আপনি এই কথার মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনি তা মনুষ্য জাতির কল্যাণের জন্য সমস্ত জায়গায় প্রচার করবেন। আপনি এই কথা মন দিয়ে শ্রবণ করুন, যে আমার এই পবিত্র কথা শুনবে তার আয়ু বৃদ্ধি পাবে, ধন সম্পত্তি পাবে এবং একশো বোঝান করার ফল লাভ করবে। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি এই কথা মন দিয়ে শ্রবণ করব এবং আমি তা পৃথিবীতে গিয়ে প্রচার করব। কৃপা করে আপনি কথা শুরু করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে একটা ঘন জঙ্গল ছিল, আর সেই ঘন জঙ্গলের আকার হাজার যোজন ছিল, কিন্তু সেই জঙ্গলে পশু ছিল না, একটা পাখিও ছিল না, শুধুমাত্র বড় বৃক্ষ আর ছোট ছোট গাছ ছিল।
কোনো পশু পাখি সেই জঙ্গলে যেত না। কিন্তু সেই জঙ্গলের মধ্যে চার কোশ লম্বা ঝিল ছিল, শুধুমাত্র সেই ঝিলে কুমির আর কিছু মাছ বাস করত। একবার অগস্ত্যমুনি সেই ঝিলের কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি এক আশ্চর্য জিনিস দেখতে পেলেন। তিনি দেখলেন যে সেই ঝিলের পাশেই একটা পুরনো আশ্রম রয়েছে, সেটা পুরনো হলেও খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু সেই আশ্রমে কোনো মুনির্ষি কেউ ছিল না। তখন অগস্ত্য মুনি এক রাতের জন্য সেই আশ্রমে বিশ্রাম নিলেন। যখন সকাল হলো তিনি সেই ঝিলের কাছে গেলেন এবং তিনি গিয়ে দেখলেন যে সেখানে এক মরা পড়ে আছে। তাকে দেখে মনে হলো যে সে খুব বলবান এবং শক্তিশালী। ও তখন অগস্ত্যমুনি দেখলেন যে এই মৃতদেহ একটা কোনো যুবকের, কিন্তু তার মৃত্যু কিভাবে হলো এবং এইখানে বা কিভাবে এলো, এই সমস্ত প্রশ্ন তিনি ভাবতে লাগলেন। তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। আকাশ থেকে এক দিব্য রথ সেই ঝিলের পাশে এসে থামল এবং সেই রথ থেকে এক দিব্য পুরুষ বেরিয়ে এলো এবং তারপর সে সেই ঝিলে স্নান করে উপরে এসে সেই মৃতদেহের পাশে বসে সেই মরা মানুষের মাংস মনের আনন্দে খেতে থাকল। তার যখন খাওয়া হয়ে গেল, তারপর সে পুনরায় রথে করে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাবে। ঠিক সেই সময় অগস্ত্য মুনি সে হুঙ্কার দিয়ে বললেন, দাঁড়াও দাঁড়াও, আপনি কে? আপনাকে তো দেখতে দেবতাদের মতো, কিন্তু আপনার এই খাবার দাবার এত জঘন্য, আপনি দেবতা হয়েও কেন এই মরাদেহ খেলেন? তখন সেই দিব্য পুরুষ অগস্ত্যমুনিকে প্রণাম করলেন এবং বললেন, হে মুনিবর, আমি আপনাকে আমার কাহিনী শোনাচ্ছি। পূর্বকালের কথা, বিষদেশে আমার মহাযশস্বী পিতা রাজ্য চালাতেন। তিনি বাসুদেব নামেও তিন লোকে প্রসিদ্ধ ছিলেন এবং তিনি খুব ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুই পত্নী ছিল, তাদের দুই পুত্র ছিল, আর আমি ছিলাম সেই দুই পুত্রের মধ্যে সব থেকে বড়। লোকে আমায় শহীদ বলে জানত, আর আমার ছোট ভাইয়ের নাম সুরাত। পিতার মৃত্যুর পর আমাকে রাজা বানানো হল এবং আমি খুবই সুন্দরভাবে সে রাজ্য পরিচালনা করছিলাম। চার বছর রাজ্য চালানোর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হল। আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার জন্য নিলাম যে আমি এই রাজ্য ত্যাগ করে বনের মধ্যে দিয়ে আমৃত্যু পর্যন্ত তপস্যা করব। তখনই রাজ্য আমি আমার ছোট ভাইকে দান করে দিয়ে আমি এই বনের মধ্যে এসে এই ঝিলের পাশে হাজার বছর ধরে তপস্যা করছিলাম। আমি আশি হাজার বছরে ঝিলের পাশে তপস্যা করার পর ব্রহ্মলোক প্রাপ্তি হয়েছিলাম এবং আমি যখন ব্রহ্মলোকে গেলাম সেখানে গিয়ে আমি শান্তি পাচ্ছিলাম না। খিদে আর পিপাসা আমাকে সর্বদা কুড়ে কুড়ে খাচ্ছিল। তখন আমি ব্রহ্মলোকের সর্বশ্রেষ্ঠ দেবতা ব্রহ্মাকে ডেকে বললাম, হে পিতামহ, আমি তো শুনেছি ব্রহ্মলোকে আসার পর খিদে আর পিপাসা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, তাহলে আমার কেন খিদে পিপাসা পাচ্ছে?
তখন ব্রহ্মা বললেন, শোনো বর্ষ, মনুষ্য জীবনে যারা দান ধর্ম করে যারা খেতে পারে না তাদের খাবার দেয়, তারা একমাত্র ব্রহ্মলোকে সে খিদে আর পিপাসাই থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে। কিন্তু আপনি আপনার জীবদ্দশায় কখনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি। এমনকি আপনার রাজদরবারে ক্ষুধার্ত মানুষ থাকলে আপনি তাদেরকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছেন। আর আপনি স্নান না করে ভোজন করতেন এবং ভোজন করার আগে ভগবানকে স্মরণ করতেন না। তাই আপনার আজ এই পরিণাম হয়েছে। আপনি অনেক রকমের সুস্বাদু খাবার তৈরি করে নিজে খেয়েছেন, তাই আপনার শরীর এত উষ্ণ, পুষ্টি এবং শক্তিশালী, কিন্তু কখনো অন্যান্য ক্ষুধার্ত মানুষদের দেননি। তাই আজ আপনার এই অবস্থা। ওই ঝিলের পাশে তোমার শরীর আছে, যাও তুমি গিয়ে তোমার সেই শরীর ভক্ষণ করো। হে পিতামহ ব্রহ্মাদেব, আমি আমার সেই শরীর খাবার পর তারপর কি খাবো? কারণ তারপরেও তো আমার খিদে থাকবে। তখন ব্রহ্মদেব বললেন, তুমি যখন তোমার মাংস খাবে তার পরের দিন যখন আবার তুমি সেই ঝিলের কাছে যাবে, সেই শরীরে আবার অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয়ে নবরূপে সেই মৃতদেহকে পাবে এবং এইভাবে তুমি রোজ তোমার মাংস খেতে পারবে। এইভাবে তুমি যখন তোমার মাংস একশো বছর খাবে, তারপর ঋষি অগস্ত্য মুনির সাথে তোমার দেখা হবে এবং মহর্ষি তোমাকে উদ্ধার করবেন। তখন শহীদ বলল, হে বিপ্লবী পর, আমি সেই থেকে একশো বছর ধরে এই মাংস খেয়ে যাচ্ছি আর অগস্ত্যমুনি আসার অপেক্ষায় রয়েছি। তিনি কবে এসে আমাকে উদ্ধার করবেন, আমি সেই আশায় বসে আছি। তখন অগস্ত্য মুনি বললেন, হে রাজন, ভগবান আপনার প্রার্থনা স্বীকার করেছেন। আমি অগস্ত্য মুনি ভগবান শ্রীকৃষ্ণের নিশ্চয় আমি এখানে উপস্থিত হয়েছি। এবার বলো আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি। এই কথা শুনে শুনে অত্যন্ত খুশি হয়ে অগস্ত্য মুনি শ্রী চরণে লুটিয়ে পড়লেন। তারপর শোয়েব বললেন, হে মুনিবর, আপনি আমার এই সোনার অলঙ্কার স্বীকার করুন, তাহলে আমি এই পাপ থেকে মুক্ত হতে পারব। তখন মুনিবর তার প্রতি প্রসন্ন হলেন এবং যখন এই শোয়ের সেই অলঙ্কার মুনিবরের হাতে দিলেন, সঙ্গে সঙ্গে তার মৃতদেহ উধাও হয়ে গেল। শোয়েব এখন রান্না করার ফলস্বরূপ যে কষ্ট ভোগ করছিলেন, এখন সেই দান করার কর্মফল থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে রথে করে আকাশের দিকে চলে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবশ্রী নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, সে দান না করার জন্য এই কষ্ট ভোগ করছিলেন। এখন আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি, মানুষকে কিভাবে ভোজন করা উচিত। মানুষ যখন ভোজন করবে তার আগে কিছু অন্য মাটিতে রাখা উচিত।
কারণ দেবতা, পশু, পক্ষী, ভূত, প্রেত, পিশাচ, দানব, সর্প, পিতৃপুরুষ যে তার কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছে, তারা যেন সবাই সেই অন্ন পায়। যদি ভোজন করার সময় অতিথি আছে তাহলে সাথে সাথে অতিথিকে প্রণাম করে আগে ভোজন পাওয়ার জন্য আসন দিতে হবে এবং শ্রদ্ধার সাথে তাকে ভোজন করিয়ে বিদায় দিতে হবে। কারণ অতিথি যদি অপমানিত হয়ে সেই ঘর থেকে বিদায় নেয় তাহলে তার পুণ্যকর্ম সেই অতিথি নিয়ে যায় এবং তার পাপকর্ম সেই গৃহস্থকে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গৃহস্থে যারা গর্ভবতী আছেন, যারা বৃদ্ধ আছেন, তাদেরকে আগে ভোজন পাওয়ার পরেই অন্যদের ভোজন করতে হবে। এনাদের ভোজন না করিয়ে যারা আগে ভোজন করে নেয় তাহলে তারা শুধু পাপই ভক্ষণ করে এবং সেই ব্যক্তি নরকে যায় যে স্নান না করে ভোজন করে। যে বাচ্চা এবং বৃদ্ধদের ভোজনের অংশগ্রহণ করে সে মনে ভক্ষণ করে, সেই ভোজনটা বিষ্ঠা ভোজনের সমান। ভোজন করার সময় আমাদের অবশ্যই ধ্যান রাখতে হবে যে আমরা কি ভোজন করছি। আমরা কখনো যেন অখাদ্য কুখাদ্য যেন ভোজন না করি। সর্বদা শাকাহারী ভোজন করতে হবে। সেই ভোজনে যেন কোনো প্রাণীর রক্ত, মাংস, হাড় না থাকে। যদি কোনো প্রাণীর মাংস হয় তাহলে তা গ্রহণ করা উচিত নয়। মনুষ্যকে সব সময় পূর্ব দিকে মুখ করে ভোজন করতে হবে। পূর্ব দিকে মুখ করে ভোজন করলে তার আয়ু বৃদ্ধি পায়, কারণ পূর্ব দিক থেকে সূর্যদেবের উদয় হয় এবং সূর্য দেশের মানুষকে নানারকম শক্তি প্রদান করে, যার শক্তিতে সে অধিক বলবান হয়ে ওঠে এবং সেই পৃথিবীতে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। যার বিদ্যের দরকার, জ্ঞানের দরকার, সে উত্তর দিকে মুখ করে ভোজন করতে পারে। যে উত্তর দিকে মুখ করে ভোজন করে সে মাতা সরস্বতীর কৃপা লাভ করে। কিন্তু মনে রাখতে হবে যে আমরা যেন কখনো দক্ষিণ দিকে মুখ করে ভোজন না করি, কারণ দক্ষিণ দিকে যমের দুয়ার। দক্ষিণ দিকে মুখ করে ভোজন করলে আয়ু কমে যায় এবং তাড়াতাড়ি তার মৃত্যু হয় এবং সে যমলোকে যাত্রা শুরু করে। তাই ধ্যান রাখা উচিত কখনো দক্ষিণ দিকে মুখ করে ভোজন না করা। এই ভোজন দুর্ভাগ্যকে নিমন্ত্রণ করে। সে সর্বদা সুখী থাকে যে ভোজন সবসময় শুদ্ধ পরিষ্কার থালায় করে। অপরিষ্কার থালায় ভোজন করলে মাতা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে তাকে ত্যাগ করে চলে যাবে। আর সবাইকে মনে রাখতে হবে যে একাদশীর দিন ধান, গম, যব, ভুট্টা বর্জন করতে হবে। এই সমস্ত আরও যে পঞ্চ রবি শস্য আছে তা বর্জন করতে হবে। শুধুমাত্র ফল এবং দুধ আহার করে একাদশী ব্রত পালন করতে হবে। আর ধ্যান রাখতে হবে অধিক ভোজন কখনো করা উচিত নয় এবং সাথে বসে যদি কেউ ভোজন করে তার যতক্ষণ না ভোজন সমাপ্ত হচ্ছে ততক্ষণ আসন ত্যাগ করা উচিত নয়। এর ফলে ভগবান অপ্রসন্ন হন।
ভোজন করার পর থালায় হাত ধোয়া উচিত নয়। থালায় হাত ধুলে অন্যের অপমান করা হয় এবং মাতা লক্ষ্মী তার প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হন। ভোজন করার পর যারা থালায় হাত ধুয়ে তারা নিচতুলার জন্মগ্রহণ করে। আর ভোজন কখনো যেখানে স্নান করা হয় সেখানে যেন না করা হয়। স্নানের স্থানে ভোজন করলে ব্যক্তি নানা রকম রোগে জর্জরিত হয়। ভোজন সর্বদা নিচে আসন পেতে করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যদি ভোজন করার সময় তাতে চুল পড়ে যায় তাহলে সেই ভোজন করা যাবে না। সেটা যদি ভোজন করা হয় তাহলে তার আয়ু কমে যায় এবং সে নানা রকম রোগে ভুগতে থাকে এবং অবশেষে তার মৃত্যু হয়। ভোজন করার সময় আরও ধ্যান রাখতে হবে যে যেখানে বসে ভোজন করা হবে তার উপরে যেন ছাদ থাকে বা বিকেলের ছায়া থাকে। আর ভোজন করার সময় এক বস্ত্র পরে কখনো ভোজন করা উচিত নয় বা উলঙ্গ হয়েও ভোজন করা উচিত নয়। আর ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে একটি মহত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা যা কিছু আহার গ্রহণ করব তা আগে শ্রীকৃষ্ণ নামে নিবেদন করে তারপরে নিজেরা গ্রহণ করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।
एक छोटी सी अर्जी है सुन लो मेरी, एक छोटी सी अर्जी है सुन लो मेरी, तेरे दर्शन की आस पूरी कर दो मेरी।